সিটি লাগবে। আরে না।
5 লাখ 1 টাকা।
ফাইনালি বন্ধুরা হয়ে গেল বিয়া দেখা দিয়া।
দেখিয়েছি।
আমরা আছি কানাইদার বিয়া বাড়ি, আর কানাইদার বিয়া বাড়ি এখন। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কানাইদার বিয়ে বাড়িতে আসছি, আর একটু পরে বরযাত্রা যাবো।
যাবো,
আর তোমরা যাবি রে বরযাত্রা?
হ্যাঁ,
সবাই যাবি।
এই যেখানে সবাই যাবে ভাইগুলা, ভাই বন্ধু দাদা।
আমরা সবাই যাবো।
দেখেন আমরা বক্স এখানে রাখছি, আর একটু পরে বাজাবো। আর এইদিকে প্যান্ডেল বানানো হয়েছে। আর এই যে বর, এই যে আমাদের এইটা কন্যার বাড়ি কবে?
কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ, রায়গঞ্জ।
কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ কন্যার বাড়ি। আর বড় গাড়ি করা হয়েছে, ওটাতে যাবো। আর ওখানে কিছু ভিডিও টিডিও করবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আরও বন্ধুরা আছে, ওরাও আসবে।
রাতের বেলা ওখানে
আর
না, কিছু বলবো না, কিছু বলবো না।
বিয়ে বাড়ি দেখা হবে, বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যা দেখা হবে।
বিয়ে বাড়ি। আর এই যে এই দেখছেন, এই যে দাদার এখানে এটা কি, এটা ক্যামেরা করা হবে, এখানে ক্যামেরা ঢোকানো আছে। নাই
যা
তোর মামা যাবে না?
সাজিছে
তোর মামা?
যাবে না, যাবে না কেন রে?
বাড়ি না।
হ্যাঁ
কয়েক না কেনা যাবে না, কয়েক কয়েক কয়েক।
কে জান মুই জানো না।
বর যাবে। আর এই যতগুলো দেখতে পাচ্ছেন সবাই যাবে, সাজে রেডি হয়ে আছে। গাড়ি আসবে আর একটু পরে। আমরা ওখানে গিয়ে একটু ভিডিও টিডিও করবো, আপনারা দেখুন আমাদের ব্লগ। চ্যাম্পু দা আমাদের বিয়ে খাতে যাচ্ছে। আমরা কোন গাড়ি যাচ্ছি? পিক আপে যাচ্ছি আমরা বিয়ে খাতে। আর দেখো পিছন দিক ক্যামেরাগুলো সবাই আছে, ভাইজান সবাই আর যাচ্ছি।
5001 টাকা নাও জামাই থেকে।
5 লাখ 1 টাকা।
5001 টাকা নাও, 5001 টাকা জামাই থেকে।
তো কই দিছো 5 লাখ 1 টাকা।
টাকা দাও, 11 টাকা দাও।
তোলো তোলো, মুখটা তোলো, ক্যামেরার দিকেও টাইমটা দাও।
তোলা ক্যামেরা করছেন।
তোলো তোলো।
ফাইনালি বন্ধুরা হয়ে গেল বিয়া দেখা দিয়া, এখন বিয়া হচ্ছে। আর এখন আমরা বাড়ি যাবো, রাত হয়ে গেছে, রাত বাজে 2টা, খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো চারিদিক পুরা এদিকে আছে লোকজন। যাবেন না বাড়ি? হ্যাঁ, বাড়ি যাবেন না?
যাই দেখো না, আটে দেখি আটে না।
বাড়ি যাবেন না?
আমি বাড়ি যাবো না আজকে।
থাকবেন এখানে?
এখানে আসি, এখানে আসি, এখানে থাকবো।
সকালবেলা কি বৌমাকে নিয়ে যাবেন নাকি?
Hi, hello.
I they যাক সিফটি লাগবে। আই দে না নিয়ে না সিফটি।
Sit down, sit down, sit down.
জায়গা নতুন না হয়, জায়গা পুরানা, অনেক লোক যায় নাই আর কি।
হ্যাঁ, এতলা শাড়ি দাম পড়বে। 1 ঘন্টা পর পর একটা করে শাড়ি পিন্ধিবি।
হ্যাঁ?
1 ঘন্টা পর পর একটা করে শাড়ি পিন্ধিবি।
হাই বন্ধুরা, আমরা আছি কানাইদার বিয়া বাড়ি। আর কানাইদার বিয়া বাড়ি এখন
হ্যাঁ, আরে বর, ওইদিকে দেখা, দেখা, এটা আছে, না, এটা নাই। বড় নিকা, এটা আছে জামাই, আমার বিয়ে বাড়ি।
এর নাম হচ্ছে ওম। ওম বিয়া বাড়ি আছে।
হ্যাঁ, ওম।
ওম, তুই বিয়া বাড়ি আছিস?
ওম না, ডিপ জল, ডিপ জল। ডিপ জল।
দেখা, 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 মোর আব্বাটা শুধায় না, দেখা।
ডিপ জল।
ডিপ জল তো না রে।
বল, তুই বিয়ে বাড়ি আসছিস, কি কি দেখলি কি? এখন বিয়া আছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।